ক্যারিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হবার সময় কারো দিকে তাকাতে নেই, কারণ দুই জায়গাতেই দুর্ঘটনার সম্ভাবনা থাকে। মানুষের সব কিছুই ছোট ছোট, জীবন ছোট, ভালোবাসাবাসির দিন ছোট, শুধু দুঃখের দিন দীর্ঘ। নিজের চেয়ে একটু কম যোগ্যতা সম্পন্ন মানুষকে জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করাই শ্রেয়। তাতে সম্মান, মূল্যায়ন, ভালোবাসা, গুরুত্ব সকল কিছুই বজায় থাকে। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো ভুল হয় না। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের বড় অভাব। এই মায়াবী শহরে স্বপ্ন দেখা বারণ, আমি যে মধ্যবিত্ত এটাই তার কারণ। মানুষ তাকেই আঁকড়ে ধরে বাঁচতে চায় যার কাছে সে বিশ্বাস, যত্ন, সম্মান আর মানসিক শান্তি পায়। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। পারি না শুধু মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না, যে দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দিবে, আর যে সময় দিবে না সে সারাদিন ফ্রি থাকলেও আপনাকে ব্যস্ততার অজুহাত দেখাবে। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামলাতে হয়। উপদেশ তো অনেকেই দেয়, কিন্তু শেষ অবধি পাশে কেউ থাকে না। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। নিজের দুঃখটা নিজের কাছে পাহাড় সমান, অন্যের কাছে তো সেটা দুই লাইনের গল্প মাত্র।